তরুণ উপদেষ্টা যারা হয়েছে তারা কি খুব সৎ জীবনযাপন করছেন? তাদের এপিএসটা কি শত শত কোটি টাকার লেনদেন করছেন না? আমরা কি এগুলো খবর পাচ্ছি না? জানি তো এগুলো। যারা এখানে নতুনদেরকে প্রতিনিধিত্ব করছেন, নতুনরা কি আসলে সবাইকে নিয়ে কাজ করতে পারছে? নতুনরা কি আসলে বিভাজিত হয়ে যায় নাই? নতুনরা কি অপরায়ণের রাজনীতি করে নাই? যেই অপরায়ণের রাজনীতিকে আমরা আদারিং করবার পলিটিক্সকে আমরা গত তেপ্পান্ন বছর ধরে বিভিন্ন বংশ, গোষ্ঠী এবং রাজনৈতিক দলকে ব্লেম করে আসছি, যেই চাঁদাবাজি, গুন্ডামি, বদমাইশি করবার দায় আমরা রাজনৈতিক দল এবং তাদের নেতাদেরকে দিচ্ছি, নতুনরা কি সেই তদবির বাণিজ্য, দুর্নীতি, লুটপাট কি করছে না? তরুণ উপদেষ্টা যারা হয়েছে তারা কি খুব সৎ জীবনযাপন করছেন? তাদের এপিএসটা কি শত শত কোটি টাকার লেনদেন করছেন না? আমরা কি এগুলো খবর পাচ্ছি না? জানি তো এগুলো। অতএব প্রশ্ন হচ্ছে যে যারা নতুন বন্দোবস্ত চেয়েছিলেন তারাই তো আসলে পুরাতন বন্দোবস্তে ইতিমধ্যে হারিয়ে গেছেন। তো যারা ইতিমধ্যে পুরাতনের কয়লা গায়ে মেখে ফেলেছেন তারা নতুন বন্দোবস্ত দিতে পারবেন কিনা সেই তর্কও তুলতে হবে। কারণ চব্বিশ হচ্ছে এমন একটা জায়গা যে কোনো তর্ককে এখন আর নিষিদ্ধ করা যাবে না, কোনো তর্ককে এখন আর ফেলে দেওয়া যাবে না। কারণ আমরা এখন কালো কোট পরা পেঙ্গুইনদের রাজবংশের শাসনে জমিদারিতে বাস করি না। আমাদের এই জমিদারি হচ্ছে জনগণের জমিদারি, যেই জমিদারিটা শত শত হাজার হাজার বছর ধরে এই জনপদে ছিল। রাজনৈতিক দলগুলোর যদি দাবি দাওয়াগুলো দেখেন, গত ষোলো বছর থেকে তারা মোটামুটি প্রিটি কনসিস্টেন্টলি একই দাবি করে আসছে। একটা free fair election, credible election, vote, গণতন্ত্র, শেখ হাসিনার পদত্যাগ, এগুলো আর কি। আর দ্বিতীয় অংশীজন যারা ছিল, যারা জুনে ঝটিকার মতো আবাবিল পাখির মতো এসে বাংলাদেশের আকাশ ছুঁয়ে গেছে, সেই কোটি কোটি তরুণদের আকাঙ্ক্ষাগুলো যদি দেখেন তাহলে দেখবেন যে সেটা দেয়ালে দেয়ালে লেখা আছে, তাদের মিছিলে, তাদের স্লোগানে, তাদের চিত্রাঙ্কনে সেগুলো ফুটে উঠেছে। নতুন বাংলাদেশ চাই, বাংলাদেশ দুই চাই, নতুন রাজনৈতিক বন্দোবস্ত চাই, যেই বন্দোবস্তের ভিত্তিতে ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার ফিরে আসবে না, যার মধ্য দিয়ে বারে বারে হাসিনা এরশাদের মতো হিটলারের বঙ্গীয় সংস্করণগুলো আমাদেরকে যেন দেখতে হবে না, এমন একটা বন্দোবস্ত চাই। আমি যেহেতু বাংলাদেশের বিভিন্ন জেলাতে সফর করি প্রচুর, আমি দেয়াল লিখনগুলো খুব মনোযোগ সহকারে পড়বার চেষ্টা করি এবং কোনো দেয়াল লিখনে আমার চোখে পড়ে নাই যে ছেলেমেয়েরা, তরুণরা লিখেছে যে অবিলম্বে নির্বাচন দেন। অতএব এই যে দুটা ডায়ামেট্রিক্যালি ডিফারেন্ট অ্যাসপিরেশন আমাদের দুটো অংশীজনের কাছ থেকে এসছে, এটা কিন্তু বাংলাদেশের সমাজের যে জেনারেশনাল শিফট হচ্ছে এবং একটা সুনামি আসছে আমাদের রাজনীতিতে, এটা খুব পরিষ্কার করে দিচ্ছে। তো সেই জায়গাতে অন্তর্বর্তীকালীন সরকারকে মাথায় রাখতে হবে যে আসলে সে পুরো বাংলাদেশকে ধারণ করতে পারছে কিনা, সে কি পাওয়ারফুল ল্যান্ডলর্ড গ্রান্টদেরকে, লেডিজ অ্যান্ড জেন্টলম্যানদেরকে বেশি প্রেফার করছে, না তারা আগামী দিনের পাওয়ারফুল কোয়ার্টারকেও তারা কেয়ার করছে, তারা কনসিডারেশনে নিচ্ছেন। তো সেই বাস্তবতায় হচ্ছে যে ওসমান কারেক্টলি বলেছে যে নির্বাচনী আলোচনাটা কেমন যেন পুশ করে ফ্রন্টে দিয়ে দেওয়া হয়েছে, সংস্কার, বিচার এবং তারপর অফকোর্স নির্বাচন। এই সরকারের একটা এক্সিট রুটের জায়গাই তো হলো নির্বাচন, এর বাইরে তো কোনো আলাপই থাকতে পারে না। তো এই জায়গাটা কেন, এটা কি শুধু পুরাতন রাজনৈতিক দলের ফেইলিয়ার অথবা এজেন্ডা, না নতুনদেরও এখানে ফেইলিয়ার আছে?